সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় হাজব্যান্ডের এই ছুটির দিনটাতে যেন কাজের চাপ অনেক বেড়ে যায়, কারণ সারা সপ্তাহে কি কি লাগবে সেই সব কিছুর হিসাবে এই দিনটাতেই করা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো ছুটির দিনে হাজব্যান্ড যেহেতু বাসায় আছে সেই জন্য সবাই মিলে একসাথে সকালে নাস্তাটা করা হবে। তাছাড়া দেখা যায় মেয়েকে নিয়েই আমার সকালে নাস্তাটা করা হয়, কারণ মেয়ের বাবা তো খুব সকালে অফিসে চলে যায়, অত সকালেও আমার কিছুই খেতে ইচ্ছা করে না। তাই বাবু ঘুম থেকে ওঠার পরে বাবুকে নিয়ে সকালে নাস্তাটা করি। আজকে সকালে আমার তেমন কোনো নাস্তা বানাতে হয়নি, কারণ পরোটা খেতে ইচ্ছা করছিল হোটেলের ডাল দিয়ে। তাই বলার সাথে সাথে মেয়ের বাবা যেয়ে পরোটা নিয়ে আসে আর সেই সাথে ডালও নিয়ে আসে। তাই আমি বাসায় ডিমটা ভেজে নিয়েছি। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে আমি দুইটা ডিম ভেজে নিয়েছি। তো বাসায় ভাজা ডিমটাই আমার কাছে বেশি ভালো লাগে হোটেলের থেকে। তারপর সবাই মিলে একসাথে বসে নাস্তাটা করে নিই। তো বাইরে থেকে আসার সময় স্বপ্ন থেকে আবার টক দইও নিয়ে আসছে। তো আজকে বড় সাইজের যে টক দইটা ছিল ওইটাই নিয়ে আসছে, মানে এখানে 1 কেজিটা ছিল। এই টক দইটা খেতে আমাদের বাসার আমরা সবাই খুব পছন্দ করি, তাই 500 গ্রামটা নিয়ে আসলে আমাদের আবার 1-2 দিনের বেশি যায় না। তাই আজকে একটু বড় সাইজেরটাই নিয়ে আসছে। স্বপ্ন সুপার শপে গেলে দেখা যায় অন্যান্য সময় এই দইটা পাওয়া যায় না, কারণ হয়তোবা শেষ হয়ে যায়। তা আজকে যেহেতু একদম সকাল সকালই গিয়েছিল, তাই যেই দেখলো যে এই দইগুলো নামাচ্ছে, মানে তখনই মাত্রই নিয়ে আসলো। এই দইটা বাজারজাতকরণের ডেট ছিল আজকেই, তাই জন্য দইটা একদমই ফ্রেশ ছিল। তো ফ্রিজে রাখলে আরও একটু জমাট বাঁধত, কিন্তু ফ্রিজে আর রাখা হয়নি। সবার জন্যই পিরিচে করে দইটা বেড়ে রাখলাম। তো মেয়ের বাবা আবার বাইরে গিয়েছে, তাই এখন আমি আর বাবুই খাবো আর মেয়ের বাবারটা রেখে দিব। এইদিকে আকাশটা একদম মেঘে অন্ধকার হয়েছিল, সেই সাথে বৃষ্টিও হচ্ছিল। তো সকালের দিকটা কিন্তু খুব সুন্দর রোদ্দুর উঠেছিল, তারপরে এই অবস্থা। এখন ঘড়ির কাঁটায় 11টার মতো বেজেছিল। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে দুপুরের জন্য আমি ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। তার জন্য এখানে আমি প্রেসার কুকারে রান্নাটা বসিয়েছি, কারণ প্রেসার কুকারে রান্না করলে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। সেই সাথে গ্যাসও অনেক সাশ্রয়ী হয়। তো এখানে আমি মাংসের মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এখানে যা যা লাগে মাংস রান্নার জন্য সব কিছুই আমি দিয়েছি, আর যেহেতু ডাল দিব তার জন্য কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাংসের মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিব। তো কষানোর সময় আমি এখানে অল্প পরিমাণে পানিও দিয়েছি, দিয়ে মাংসের মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো গরুর মাংস দিয়ে ছোলার ডালের এই তরকারিটা আমাদের বাসার সবাই আমরা খুব পছন্দ করি, তাই মাঝে মাঝে এটা আমাদের রান্না করা হয়। আর ছোলার ডালের যে কোনো তরকারি আমাদের ভীষণ পছন্দ। তো এখন আমি মাংসের মশলার সাথে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিব। তো 5 থেকে 6 মিনিটের মতো এখানে আমি মাংসটা একটু ভালো মতো কষিয়ে নিব।
তো এখন আমি ঢাকনাটা দিয়ে রাখবো, তাহলে কিন্তু মাংস থেকে অনেকটা পানিও বেরিয়ে আসবে। ওই পানিটার মধ্যে আমি মাংসটা ভালো মতো কষিয়ে তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব একবারেই। এইদিকে রান্নার মাঝে মেয়ের বাবাও চলে আসে। তো সে গিয়েছিল কিছু বাজার করতে, কিছু সবজি দরকার ছিল আর ডিম, তো সেগুলোই নিয়ে আসতে গিয়েছিল। তো আসার সময় আবার বৃষ্টিতে ভিজে যায়, তাই সে বাজারগুলো রেখে ওয়াশরুমে ঢুকে গিয়েছে। তো এখন আমি বাজারগুলো সব বের করে রাখছিলাম, আর সবজিগুলো একটু ভিজে গিয়েছিল, তাই প্যাকেট থেকে সব বের করে আমি পানিটা শুকানোর জন্য এইভাবে রেখে দিলাম। সবজিগুলো কিন্তু পানিটা না শুকিয়ে ফ্রিজে রাখলে তাড়াতাড়ি পচে যায়, খুব বেশি দিন আর থাকে না। আর এইগুলো যেহেতু আমার এক সপ্তাহের বাজার, সেজন্য কিন্তু আমি পানিটা শুকিয়ে তারপরে ফ্রিজে রাখবো। তারপর এখানে বেশ অনেকগুলো আমড়াও নিয়ে আসছিল, তো বেশ অনেক বড় বড় সাইজের আমড়া পেয়েছে, তাই প্রথম 4 কেজি নিয়ে আসছিল, পরে আমি আবার বললাম যে আরও 4 কেজি নিয়ে আসতে, কারণ এগুলো আমাদের বাসায় প্রচুর খাওয়া হয় আর এগুলো যেহেতু প্রচুর ভিটামিন সি, আর বাবুও অনেক পছন্দ করে, সেই সাথে আমাদেরও খেতে ভালো লাগে। এই আমড়াগুলো একটুও টক না, খেতে খুবই মিষ্টি, তাই বেশি করে নিয়ে আসতে বলছিলাম। তারপর এই কুশিগুলো নিয়ে আসছিল, তো এইগুলো তো আমরা কুশিই বলি, তো এগুলো আমি এখন কেটে নিব ভাজি করার জন্য। তো এর মাঝে দেখি গরুর মাংসটাও আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে নিয়েছি। তারপর এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটা সিটি দিয়ে তারপরে আমি নামিয়ে রাখবো। চুলা থেকে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। এই তরকারিটা কিন্তু আসলে অনেক মজার হয়েছিল। তারপরে পাশের চুলাতে আমি যে কুশিগুলো কেটে নিয়েছি, তো এইগুলো একটু ভাপ দিয়ে নিব, কারণ আমি এই কুশিগুলো সবটা রান্না করব না, কিছুটা আবার ফ্রিজে রেখে দিব। তো একটু বেশি পরিমাণে নিয়ে আসছিল, তাই ভাবলাম যে কেটে তাহলে এইভাবে ডিপে রেখে দিই, তাহলে আবার একদিন বের করে ভাজি করে নেওয়া যাবে। কারণ নর্মালি কিন্তু সবজি রাখলে খুব বেশি দিন একটা ভালো থাকছে না, কারণ যেহেতু এখন বর্ষার সবজি, তাই এই সবজিগুলো কিন্তু ফ্রিজে রাখলে খুব বেশি দিন ভালোও থাকে না। তাই আমি কেটে তারপরে এইভাবে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম, তাহলে আর একদিন বের করে একটু ভাজি করে নিলেই হয়ে যাবে, কোনো কাটাকাটির ঝামেলাও থাকবে না। তো আজকে ভাজি করার জন্য আমি অর্ধেকটা পরিমাণে নিয়েছি। তারপর এখানে লবণ, হলুদ, তারপর একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এখন এই কুশিটা ভাজি করে নিব। এই সবজিটা আমার বাসায় খাওয়াই হয় না, তো আমি অনেক ভিডিওতে দেখেছি এই সবজিগুলো ডিম দিয়ে ভাজি করে, তাহলে নাকি খেতে অনেক বেশি মজার হয়। তাই আজকে ভাবছি আমিও কুশিটা ডিম দিয়েই তারপরে ভাজি করব। ডিম দিয়ে এই কুশি ভাজিটা খেতে কেমন হয় সেটা আমার একদমই জানা ছিল না, প্রথমবারই রান্না করছি যেহেতু, তো খাওয়ার পরেই বুঝতে পারবো। আর এই সবজিটা যেহেতু আমার তেমন কেনাই হয় না, এজন্য কিন্তু এর নামটাও আমি ঠিকঠাক জানি না। তো আমাদের যশোর অঞ্চলে কিন্তু এটা আমরা কুশি বলেই চিনি, তাই আমি কুশিটাই বলছি। আপনাদের অঞ্চলে এই সবজিটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা এই সবজিটা কিভাবে রান্না করে খান সেই রেসিপিটাও শেয়ার করতে পারেন। আগে এই ধরনের সবজিগুলো আমি একদমই পছন্দ করতাম না, তার জন্য খেতামও না, কিন্তু এখন সময়ের সাথে সাথে বুঝতে শিখেছি যে সবজি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, তার জন্য কিন্তু নতুন নতুন এই সবজিগুলো খেতেও আমার কাছে বেশ ভালোই লাগে। তো ডিম দিয়ে কুশি ভাজিটাও আমার হয়ে গিয়েছে, সেই সাথে মাংসের তরকারিটাও হয়ে গিয়েছে।
আর এখানে কিন্তু বাটিতে করে আমি নিয়ে নিয়েছি কুশিটা, ওটা আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর রান্নাবান্না শেষ করে রেখে আমি রুম টুম পরিষ্কার করছিলাম, তারপরে গোসলে গিয়েছিলাম। তো এইদিকে এসে দেখি মেয়ের বাবা আবার সালাদটা বানিয়ে নিয়েছে। আমি সব কিছু ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, কিন্তু কাটাকাটির একদমই সময় পাইনি। তারপর রাতের বেলা একটু নিউ মার্কেট গিয়েছিলাম, আমার একটা বেডশিট কেনা ছিল তার জন্য। তো এইদিকে মেয়ের জন্য আবার এই জিনিসগুলো নিয়ে এসেছি। তো নিয়ে আসার পর তো সে একা একা বসে ড্রয়িং শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। তো তাকে কিছুই আমার বলতে হয়নি।